বলো, এই যে দেখো সুন্দর সুন্দর নারকেল দিয়ে, নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস মজা করে রান্না করতেছে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে যে দেখো নারকেলের দুধ দিয়ে তারপরে সুন্দর করে মজা করে করে তোমার দিদিন রান্না করতেছে। আমরা খাবো একটু পরে, একটু পরে খাবো। খাওয়া সত্যি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সত্যি। বাটিতে নিব? ও আচ্ছা, বাবাকে দিবে? বাবাকে নাকি বাবাকে দিবে হাঁসের মাংস খেতে? বাবাকে ডাকলো তো বাবা, বাবা আসো, মামিকে এটা পাপি দাও। কি মাম্মি? আর তো কি আলু? আলু তো আলু তো আলু আলু হাঁসের মাংস দেয় না। বলো হাঁসের মাংস। তো নানাকে খেতে দিবা? খামিমিকে দিবা? খামিমিকে খেতে দেবে? আচ্ছা বসবো, আচ্ছা ঠিক আছে, এখানে তুমি বসবে। আচ্ছা এখানে বসো, এই যে বসো বসো, এই যে রান্না দেখো। খামিমিকে দিবা রান্না? খামিমিকে খেতে দিবা? দিবা না? দাদাকে খেতে দিবা? চু চু চু,
তোমার টুকু কই? হুম,
আমরা ভিডিও করি।
আমি এখানে বসতেছি, মুছতে পাইনি।
তুমি কি দিদিনকে খেতে দিবা? হ্যাঁ, বাবাকে ডাক দাও, বাবাকে খেতে দিবা?
লবণ দেখো।
লবণ দিয়ে কি করবা? কটা বানাবা নাকি? কটা?
ও খাইছে কিছু?
হ্যাঁ, ডিম হচ্ছে চার পিস করে দিয়েছিলাম না, তিন পিস খাইছে আর এক পিস বিড়াল খাইছে। তোমার নাম কি? তোমার নাম? ভাই চিকেন হ্যাঁ क्या नहीं ডাক ডাক।
গরম মশলা দিয়ে লবণ দেখে আল্লাহ।
আল্লাহ, কারে নিয়ে বসছি। আম্মু আর একটু ধরবেন। এটা অনেক সুন্দর একটা রেসিপি। জাইনাব অনেকে জিজ্ঞাসা করতেছে এটা কি, একটা পাকিস্তানি জিজ্ঞাসা করতেছে এটা এই যে ভাই চিকেন হ্যাঁ ক্যা আচ্ছা বানাতে হো।
হুম।
Thank you Purnima পাতিল। আমি কিন্তু বানাই নাই, আম্মু বানাইছে। চা তো আমি খাইছি, এটা কার চা? I am vegans. আজব সে লাগ রাহা। জোরে জাল দিলেন যে,
তাহলে এখন তো আসতে দেবো, আমি একটু গরম মশলা দিয়ে আসতে দিয়ে দেবো।
ওই যে পূর্বাপু একটা বানায় না ই দিয়ে
গরম মশলা দিয়ে দিয়ে আগে যান।
দেন।
হুম।
লবণও তো দেখি নাই, সমস্যা নেই।
একটু দেখেন,
একটা কাঁচা মরিচ দিব, তাও তো আমি জানি অনেক ঝাল।
দিয়ে দেন, অন্যরকম ফ্লেভার আসবে।
বাবা সন্ধ্যা হয়ে গেল, বাবা বলতেছে সন্ধ্যা হয়ে গেল।
কি হয়েছে?
এবারে কি গরম মশলাটা কি আছে?
থাকার তো কথা। আমি ঝাল আসতে দিবেন।
হুম। হ্যাঁ রে, রাখবো
হ্যাঁ, ঢেকে দেন।
এখানে এভাবে রাখলাম, দিলাম ঢেকে।
হুম।